ভিউয়ার্স, ফেসবুকের নতুন একটা প্রবলেম, সেটা হচ্ছে আপনি যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সঠিক নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড দিবেন, তারপরেও কিন্তু সেটা ইনকারেক্ট দেখাবে। তো এখানে আমার অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগইনে ক্লিক করব। তো লগইনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কিছু একটা লেখা আসবে, বাট অ্যাকাউন্ট লগইন হবে না। বাট এই সেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি চাইলে ফেসবুক লাইট, তারপরে ক্রোম ব্রাউজার বা আদার্স যে কোনো ব্রাউজারে লগ ইন করতে পারি। তো দেখেন এখানে লেখা চলে আসছে unable to login and expire error correct, মানে হচ্ছে এখানে কিন্তু এই পাসওয়ার্ড কাজ করতেছে না। বাট আপনাদের যেটা বললাম এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি। এখন আমি যদি আরেকবার এখানে লগ ইন ক্লিক করি তাহলে দেখবেন হয়তো অন্য ইন্টারফেসে নিয়ে যাবে, মানে অন্য কিছু দেখাবে, এক একবার এক এক রকম দেখায়। তো আমি জাস্ট আবার লগ ইনে ক্লিক করলাম, দেখি এবার কি আসে। তো দেখেন এখন আবার দেখাচ্ছে ইনকারেক্ট পাসওয়ার্ড। তো এক এক সময় কিন্তু এক এক রকম দেখায়, আপনাদের ক্ষেত্রে অন্যরকমও দেখাতে পারে, বাট যেরকমই দেখাক না কেন আপনি যদি সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাকাউন্টে লগ ইন না হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম শর্টকাট ওয়েতে আপনাদেরকে দেখাবো। এই জন্য ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনাদের জিমেল বক্সে চলে আসতে হবে এবং এখান থেকে আপনাদের জিমেলের প্রোফাইলে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখান থেকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে কর্নারের দিকে সিকিউরিটি অপশন পাবেন, সিকিউরিটিতে চলে আসবেন। এরপর একদম নিচে চলে আসবেন, তাহলে এখানে পাবেন আপনি হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার এবং ম্যানেজ পাসওয়ার্ড বলে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে facebook.com বলে একটা অপশন দেখাবে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের যে প্যাটার্ন বা যে লকটা রয়েছে সেই লকটা দিয়ে কন্টিনিউ করবেন। এরপরে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং আপনাকে দেখাবে আপনার অ্যাকাউন্টে যতগুলো পাসওয়ার্ড নাম্বার সেভ রয়েছে সবগুলো এখানে শো হবে। তো আপনার কাজ হবে যে কোনো একটা এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি যে কোনো একটা থেকে এডিট অপশনে ক্লিক করবো এবং এখান থেকে কিন্তু এখানে যে উপরে নাম্বার রয়েছে নাম্বারটা চেঞ্জ করব, পাসওয়ার্ডটা চেঞ্জ করব, বর্তমানে যে অ্যাকাউন্ট লগ ইন করবো ওইটা এডিট করে বসাই দিব। আমি জাস্ট এডিট অপশনে ক্লিক করলাম এবং এখানে হয়তো এটা ব্ল্যাক আসতে পারে, বাট আপনার ব্যাপারটা বুঝে নেবেন। এখানে ইউজার নেমের জায়গায় আপনার ইমেল হোক বা নাম্বার হোক সেটা এখানে বসাই দিবেন। আমি জাস্ট বসাই দিলাম। এরপরে আপনার পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটা কারেক্ট আছে বাট লগ ইন হচ্ছে না, সমস্যা নেই, ওই পাসওয়ার্ডটাই আপনি এখানে বসাই দিবেন। ওকে, এরপরে কর্নারে আপনি একটা সেভ অপশন পেয়ে যাবেন, সেভে ক্লিক করে দিলেই আপনার কাজ ডান। এখন আপনি কি করবেন, আপনি জাস্ট ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আমি একদম এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার জাস্ট ফেসবুকে যাচ্ছি। তো ফেসবুকে যাওয়ার পর এবার লগ ইন অ্যানাদার অ্যাকাউন্টে আসেন, এখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কিছু সেভ পাসওয়ার্ডের ই চলে আসছে এবং আমার এখানে যেহেতু এটা শো হচ্ছে না, আমি মোর সেভিং সাইন ইন এখানে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে খুঁজে নিব আমি যে মাত্র যেটা সেভ করলাম সেটা কোথায় আছে। তো আমার যেহেতু অনেকগুলো খুঁজে বের করতে একটু কষ্ট হবে, তো আমি পেয়ে গিয়েছি, আমার সম্ভবত এটাই হবে। আমি জাস্ট ক্লিক করে দেখি, ট্রাই করে ক্লিক করলাম, একটু ওয়েট করব। যদি আমার এইটাই হয়ে থাকে অবশ্যই অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, আমার কোনো প্রকার পাসওয়ার্ডও দিতে হবে না।
তো দেখেন আমারটা কিন্তু লগ ইন হয়ে গেছে, আমার ওইটাই কারেক্ট ছিল। আপনারা ওইখান থেকে খুঁজে নিলেই দেখবেন অটোমেটিকলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো তারপরও যাদেরটা হবে না তাদেরকে আমি অন্য একটা ওয়ে দেখাচ্ছি। আপনারা যে কাজটা করবেন, আমি জাস্ট এই আইডিটা লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা এই প্রসেসটা বুঝতেছে না বা এইটা করার পরও হবে না, তবে 90% মানুষেরই এটা দেওয়া হয়ে যাবে। তারা যে কাজটা করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন এবং লগইন অ্যানাদার অ্যাকাউন্টে আসবেন, তারপরে ফরগেটিং পাসওয়ার্ডে চলে আসবেন। মানে হচ্ছে এক কথা আপনাকে ফরগেট পাসওয়ার্ড করে অ্যাকাউন্টটাকে রিকভার করে তারপরেই ঢুকতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। তো জাস্ট অ্যালাউতে চলে আসেন, এরপরে জাস্ট আপনি এখান থেকে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুঁজবেন বা জিমেল থাকলে জিমেল কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করলাম, আর এই নাম্বারে যত অ্যাকাউন্ট আছে সব চলে আসবে। আমার যেটা প্রয়োজন সেটাই ক্লিক করলাম। ক্লিক করলে অটোমেটিক দেখবেন লগ ইন হয়ে যাবে। যদি অটোমেটিক লগ ইন না হয়, নাম্বার বা জিমেলের কোড নিয়ে নতুন পাসওয়ার্ড বসায় লগ ইন করতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও দেখে যদি আপনার কোনো কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।